হাই হাই আরে।
কি রে, কি হয়েছে তোর? এ করতেছিস কেন? গলায় কি কাটা ঢুকেছে, মাছের কাটা না কি হয়েছে? একটু ঝাড়ে কাশ, একটু ঝাড়ে কাশ।
High high.
কি রে, তুই কি জিকির করিস না বিয়ে বাড়ি ডান্স this? গলায় ফুল ফুল দিয়ে তো সে আকারে মনে কর ডান্স করতেছিস, আর তুই তো মনে কর জিকির করতেছিস না, জিকির দ্বারা বদলাম ছড়াচ্ছিস, বুঝলি? জিকির কেউ এরাম করে মানুষ? তোর মতন লোক তো মনে হচ্ছে ধরে এরাম মার দি, চোখ কান বন্ধ করে শালা তোরে তো মনে কর বলে বোঝাতে পারতিস না। তোর যদি হাতের মাথায় পাতাম তোরে মারতাম, সেই মার দিতাম।
কলপে কলপে মিল না হইলে।
ভাইরে, কলবে কলবে মিল না হইলে, কলবে মিল হওয়ার জন্য আমি আছি, আমি মিল করে দিতে পারি। তুই আমার কাছে আয়, তুই একবার শুধু আমার কাছে আয়, আয় না রে ভাই, তোর আমার দরকার। কলবে কলবে মিল আমি মিল হয়ে দিচ্ছি, তোর মিল এরাম সুন্দর করে মিল করবো, এরাম মারা মারবো শালা তোর মুখের এসব সব হারায় যাবে, গায়েব হয়ে যাবে। আয় তুই।
কলপে কলপে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে।
ভাইরে, তোর মনের আশা যদি পূরণ না হয় তুই আমাদের কাছে আয়, আরো কত পাবলিক আছে তোর মনের আশা পূরণ করে দেবে। আর না তারা যদি পূরণ করতে পারে আমার কাছে আয়, আমার কাছে তোর মনের আশা সম্পূর্ণ পূরণ করে দেবো। তুই মনে কর এরাম মনের আশা পূরণ হবে, তুই শুধু কবি আমার মনের আশা পূরণ হয়ে গেছে, মনের আশা পূরণ হয়ে গেছে।
আরে।
ভাইরে, তুই এই যে জিকিরের নামে ভূমিকম্প করতেছিস, হু ও হু ও, তুই ভাই এই যে জিকিরের নামে তামাশা করতেছিস, এগুলো কিন্তু ঠিক না, বুঝলি? তোর মতন লোক কিন্তু এইসব করতেছিস, মুখে দাঁড়িয়ে রেখে এইসব উল্টো পাল্টা করা কিন্তু তোর ঠিক না। তুই আর কোনো সময় আছে, ভালো হয়ে যা, ভালো হতে সময় লাগে না কিন্তু। আর যদি ভালো না হোস, তোর ভালো বানানোর আইন কিন্তু আমরা জানি, তোর এরাম ভালো করা করে দেবো, তুই কিন্তু রাস্তায় আর বেরোতে পারবি না।